আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শিশুর অধিক কান্না বন্ধের তদবির দোয়া ও আমল আমরা সরাসরি কোরআন থেকে শিখে নিব। এটি কোন সূরার কত নম্বর আয়াত, কিভাবে করতে হবে একটি মাত্র আয়াত দিয়ে, সেটি সব কিছু আপনাদেরকে আমি শিখিয়ে দিব, ঠিক আছে? তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর এই শিশু অধিক কান্না করে, তো বিভিন্ন কারণে এটা কান্না করতে পারে, ঠিক আছে? তো অধিক কান্না নিবারণের, অধিক কান্না বন্ধ হওয়ার তদবির আমল আমরা শিখে নিব। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে সরাসরি কোরআন থেকে, আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কথা বলে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, ঠিক আছে? আমার ফোন নাম্বারটা আমি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিও তনক্র নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। আমার নাম্বারটি হচ্ছে 01725357513। আমার এই একটি মাত্র নাম্বার, আপাতত আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ে সরাসরি কোরআন থেকে তদবির করাতে, কাজ করাতে আপনি যোগাযোগ করতে পারেন এবং মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর শিশুর অধিক কান্না বন্ধের, কারণ আমার ছেলে বা ছোটো শিশু অনেক কান্না করে বা আমার মেয়ে অনেক কান্না করে, তো এই কান্না বন্ধ হওয়ার জন্য আমি অনেক কাজ করে দিছি বা অনেক তদবির করছি, কাজ হয় না, ঠিক আছে? তো আমি আপনাকে বলবো যে কোরআন থেকে আপনি এই আমলটি করেন, এই তদবিরটি করেন। তদবিরটি যে কোনো হুজুর দিয়েও আপনি করাইতে পারবেন, যে কাউকে আপনি নিজেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। করলে দেখবেন ইনশাআল্লাহ আপনি নিঃসন্দেহে ভালো একটি ফলাফল পেয়ে গেছেন খুব তাড়াতাড়ি। এই আমলটি আপনাকে কোন সূরার কত নাম্বার আয়াত দিয়ে করতে হবে এটি আপনাদেরকে আমি আগে দেখিয়ে দিই, বুঝিয়ে দিই। এটি হচ্ছে সূরা আলে ইমরানের 18 নাম্বার আয়াত। এই দেখেন কোরআনুল কারীমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে সূরা আলে ইমরান। এই সূরা আলে ইমরানের 18 নাম্বার আয়াত, সূরা আলে ইমরান এর 18 নাম্বার আয়াত আমি আপনাদেরকে দেখেন এই সূরা আলে ইমরানের 18 নাম্বার আয়াতটি বাহির করে আপনাদেরকে কোরআন থেকে আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে? এখন উচ্চারণ করে দিচ্ছি, ঠিক আছে? তো কিভাবে আমলটি করবেন সেটি হচ্ছে মূলত জানার বিষয়, ঠিক আছে? শিশুর কান্না নিবারণের জন্য নিম্নোক্ত আয়াত, এই সূরা আল ইমরানের 18 নম্বর আয়াত শরীফটা আপনি 7 বার করে পাঠ করে, ঠিক আছে, সুতায়, হ্যাঁ, কি করবেন, একটি করে গিরা দিবে, এরূপ 7টি গিরা দিবে। তার মানে এই আয়াতটি, এই যে সূরা আলে ইমরানের 18 নম্বর আয়াতটি যে রয়েছে, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লাহু আল আজিজুল হাকিম, এই আয়াতটি 7 বার করে পাঠ করে একটা করে কি দিবেন, গিরা দিবেন, ঠিক আছে? 7 বার করে পাঠ করে একটা করে কি দিবেন, গিরা দিবেন, ঠিক আছে? এরকমভাবে কি করবেন, 7টা কি করবেন, গিরা দিবেন, ঠিক আছে? গিরা দিয়া আপনি গিরা বোঝেন না, এই যে গিরু দেয় পেঁচাইয়া, আমাদের টাঙ্গাইলে বলে গিরু, অনেক জায়গায় বলে গিটা, গিট্টু, ঠিক আছে? তো এই যে গিট্টু, এই গিটা আপনি কি করবেন, দিবেন, ঠিক আছে? দিয়ে এই শিশুর গলায় ইনশাল্লাহ এটা আপনি বেঁধে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় কোরআনের মুআজিজা আল্লাহ তাআলা জাহির করবেন ইনশাল্লাহ। দেখবেন ইনশাল্লাহ এই শিশুর অধিক কান্না নিবারণ হয়ে যাবে। এবং এটা যদি কোনো জিন ভূতের খারাপ আচরের কারণে হয় কিংবা বদনজরের কারণে হয় বা অন্য কোনো ক্ষতির কারণে হয়, সেটাও ইনশাল্লাহ আল্লাহ তাআলা কী করে দিবেন, দূর করে দিবে। তার মানে আবার বলছি, এই সূরা আলী ইমরানের 18 নম্বর যে আয়াতটা, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লাহু আল আজিজুল হাকিম, এটা কোরআনুল কারীম দেখেও আপনি আমলটি করতে পারবেন, ঠিক আছে? এটা 7 বার করে পাঠ করে সুতার মধ্যে একটি করে কি দিবেন, গিরু দিবেন। যে কোনো একটা সুতা হলেই চলবে, এক সুতা 3 কালার লাগবে বা অমুক সুতা তমুক সুতা, এগুলা কিছু না, ঠিক আছে? সুতা আপনার যে কোনো সুতা হলেই চলে, ঠিক আছে? তো সুতাটা চিকন সুতা থাকলে দু এক বাজ দিলে এটা মোটা হয়, সহজে ছিঁড়বে না, ঠিক আছে? আর মোটা সুতা হলে তো একটাই চলবে। তো আপনার ওই এই আপনার মানে 7 বার করে পাঠ করে একটা করে গিরু দিবেন, এরকমভাবে 7টা কী করতে হবে, গিরু দিতে হবে, দিয়ে শিশুর গলায় বেঁধে দিবেন। ইনশাল্লাহ দেখবেন আল্লাহ তাআলা কোরআনের ওসিলায় তার অধিক কান্না আল্লাহ তাআলা নিবারণ করে দিবে। সেটা বদনজরের কারণে যদি হয় বা খারাপ জিনের, চালানি জিনের বা যে কোনো ধরনের আসরের কারণে যদি হয়, সেটাও ইনশাল্লাহ দূর হয়ে যাবে এবং সব ধরনের ক্ষতির হাত থেকে আল্লাহ তাআলা শিশুকে, সন্তানকে আল্লাহ তাআলা কী করবে, হিফাজত করবে। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। যারা কোরআনকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি পারলে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে সরাসরি আমার সাথে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যুক্ত হয়ে মনের কথা আমাকে জানাতে পারেন। মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে। আমার এই একটি মাত্র নাম্বার, যেটা আমি ভিডিওতে মুখে বলে দিয়েছি, এই একটি মাত্র নাম্বার, আমার আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, ঠিক আছে? যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।